নমস্কার আমার সুপ্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকাল এবং গুড মর্নিং। আজ সকালের যে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট বন্ধুরা, আজ একটু সতর্কবার্তা থাকছে এবং একটু সাবধান থাকুন। আজকে একটু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা, চান্সেসটা একটু বেশিই আছে। আমাদের উত্তর থেকে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে এবং বাংলাদেশের কিছু কিছু জেলাতে কিন্তু, সবটা না, কিছু কিছু জেলাতে আজকে কিন্তু ঝড় বৃষ্টির যে আশঙ্কা সেটা আমরা সতর্কবার্তা থাকছে। সেটার অবশ্যই আমাদের আইএমডি যে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল যে ডিপার্টমেন্ট, তারা কি বলছে বা আমাদের আলিপুর যে আবহাওয়া দপ্তর কর্তারা তারা কী বলছে, সব আপডেটই আপনাদেরকে আমি দিব। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখছেন এই যে মেঘ, এই ভারী এই যে কিছু কিছু যে মেঘ যাচ্ছে, এই মেঘটা কিন্তু আপনার জায়গায় জায়গায় হালকা ছিটে ফোটা গুড়ি গুড়ি বৃষ্টিপাত, বেশি না, গুড়ি গুড়ি বৃষ্টিপাত কিন্তু ঘটাচ্ছে। যেমন এদিকে আমাদের উত্তর দিনাজপুরে মেঘলা, মালদা থেকে শুরু করে রায়গঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ, পানাগড়, এদিকে বাংলাদেশের পানাগড়, ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, তারপরে হচ্ছে আপনার সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নগরপুর, তারপরে হচ্ছে ঢাকাতে হালকা, আর নিচে তারপরে খুলনা, বরিশালের দিকে হালকা মেঘলা, হালকা হালকা মেঘ যাচ্ছে, কিন্তু আকাশ পূর্ণত পরিষ্কার। তারপরে সিলেটের দিকে আছে, সিলেটের দিকে ভালো বৃষ্টিপাত হচ্ছে, শিলং, তারপরে গুয়াহাটি, তারপরে হচ্ছে আপনার মণিপুর, মিজোরাম, এর পাশে কিন্তু সতর্কবার্তা থাকছে বন্ধুরা। এইভাবে কিন্তু মেঘটা আমাদের উপর দিকে কিন্তু প্রোভাইড হচ্ছে। দেখুন এইভাবে প্রোভাইড হচ্ছে, মেঘটা আস্তে আস্তে সরছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, মানে বিপরীত ঘূর্ণবর্ত তৈরি হয়েছিল আমাদের সমুদ্রে, সেই প্রভাবে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করছে আমাদের রাজ্যে এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে। এর প্রভাবে কিন্তু এই মূলত ঝড় বৃষ্টিটা সবথেকে বেশি যে ঝড় বৃষ্টিটা পেয়েছে কলকাতায়, তারা কিন্তু কালবৈশাখী পেয়েছে রীতিমতো, কালকেও পেয়েছে কিছু জায়গায়, তার আগের দিনও পেয়েছে। তো আমি উইন্ডি লাইভ স্ক্রিনে চলে আসবো, যেখানে আপনারা দেখতে পাবো যে বৃষ্টিপাত কীভাবে গেছে, কীভাবে আরও কালকে বা পরশু দিন কীভাবে বৃষ্টিপাত হবে। তো অবশ্যই আমরা দেখে নিই বন্ধুরা। তো চলুন উইন্ডির আপনার বজ্রবিদ্যুৎ মোড বা মেঘমালাতে নিয়ে যাই আপনাদেরকে। মেঘমালাতে নিয়ে গেলে এই মুহূর্তে যে পূর্ণিয়া, ভাগলপুর, কলাই, রংপুর, টোরা, ময়মনসিংহ, সিলেট, তারপরে আপনার দেখুন মৌলভীবাজার, তারপরে হচ্ছে আগরতলা, এদিকে শিলচর, হাফলং, লাংডিং, পারেন। দেখুন আমি একটা জিনিস বলে রাখি, আজকের এই সময় এটা আপডেট বন্ধুরা, যখন এই সময়ে এই জিনিসটা দেখাচ্ছে তো আপনারা মনে করছেন যে এই সময়েই আসবে, কিন্তু এরকম কোনো সময় হয় না। কোনো সময় আবহাওয়া তো পরিবর্তনশীল, কোনো সময় চেঞ্জেস হয়, কোনো সময় দেখুন এখন দেখাচ্ছে তিন ঘন্টা পরে শুরু হয় বা সেটা বিকালের দিকে শুরু হয়, এইভাবে কিন্তু আবহাওয়া চেঞ্জেস হয় বন্ধুরা। তো আমি দেখাচ্ছি, দেখুন এই সময় বৃষ্টিপাত দেখাচ্ছে, কিন্তু এখানে বৃষ্টিপাতটা নেই, কিন্তু পরবর্তী সময় বৃষ্টিপাত আসতেও পারে বা নাও হতে পারে বন্ধুরা। এটা কিন্তু একটা সতর্কবার্তা বা র্যাডার সিস্টেম, এটা একটা ফিউচার আপডেট বন্ধুরা, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখবেন যে আমরা একটা সতর্কবার্তা পাচ্ছি, তো এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, এটা আমাকে সতর্কবার্তা দিল। তো বৃষ্টিপাত হতেও পারে আবার নাও হতে পারে, এমন ব্যাপারটা আছে। তো বালুরঘাট, ঘোড়াঘাট এমনটা না যে কিছুই হচ্ছে না, সব কিছুই আপডেট মতনই হচ্ছে। কোনো জায়গায় বৃষ্টি কম হচ্ছে, কোনো জায়গায় বৃষ্টি বেশি হচ্ছে, কোনো কোনো জায়গায় দেরিতে আসছে, এরকমই ব্যাপারটা ঘটে। তো আমি আপনাদেরকে বলে রাখি, দেখুন এই যে রংপুর, কলায়, ময়মনসিংহ, এদের একটা এই যে ভারী মেঘ, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, এমনটা না কোনো জায়গায় হচ্ছে না, হচ্ছে, কিছু কিছু জায়গায় হচ্ছে। বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানান যে আপনাদের ওখানে বৃষ্টিপাতটা হচ্ছে কি হচ্ছে না। আমি বজ্রবেলা যে মুহূর্তটা আছে সেটাতে আপনারা দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখুন এইভাবে কিন্তু বৃষ্টিপাতটা ছিল, এভাবে আস্তে আস্তে বৃষ্টিপাতটা এগিয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু এই যে বৃষ্টিপাত এরকম করে থাকবে। দেখুন সব জায়গায় কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আজকে একটু সাবধান এবং সতর্ক থাকবে। আজ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি আছে, সব জায়গায় বৃষ্টিপাতটা হতে পারে। দেখুন কোন কোন জায়গায়, আপনি এটা হচ্ছে খুলনা, মেদিনীপুর, মাদারীপুর, সাতক্ষীরা, তারপরে হচ্ছে বরিশাল, তারপরে হচ্ছে আপনার লোহাগাড়া, তারপরে শিবচর, মুন্সিগঞ্জ, হোমনা, হালিগঞ্জ, লকসুম, রায়পুর, তারপরে হচ্ছে আগরতলা, এখানে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে। কিছু জায়গায় কম, কিছু জায়গায় বেশি, সিলেটের দিকে বেশি থাকবে বন্ধুরা। আমাদের দক্ষিণবঙ্গ কিন্তু পরবর্তী সময় বৃষ্টিপাতটা থাকছে। দেখুন তিনটের সময় বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা, সেখান থেকে বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, মালদাতে বৃষ্টি থাকছে, নলহাটি, ধুলিয়ানে বৃষ্টি পাচ্ছে, ফারাক্কাতে বৃষ্টি থাকছে, মেহেরপুরে বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। তারপরে বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, রামপুরহাট বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে কিন্তু ঝড় হতে পারে। দেখুন এইভাবে বৃষ্টিপাতটা থাকছে। পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, দেখুন কতটা বৃষ্টিপাত কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা। আজকে রাতের দিকে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বন্ধুরা। দেখুন এই যে মৌলভীবাজার, সাদিপুর, বালাগঞ্জ, কামালগঞ্জ, কালাস, তারপরে হচ্ছে পানসিগড়, কামার কুমারঘাট, তারপরে হচ্ছে পাথরকান্দি, বেলেরখা, নিলামবাজার, বান্ডিবাজার, চারাখাই, গোপালগঞ্জ বা যেটা হোক, স্পেলিং ভুল হলে উচ্চারণ ভুল হলে ক্ষমা করবেন। তো এই পাশে আসাম থেকে বৃষ্টিপাত এইভাবে দেখুন এই পাশে হবে। এটা কিন্তু আজ রাতের দিকে হওয়ার কথা, বা এইটা আজ রাতে দেখাচ্ছে, কালকে ভোরেও হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা আছে। অনেক সময় দেরি করেও আসে। দেখুন এদিকে আমি আবার আমাদের উত্তরবঙ্গের দিকে দেখাই আর বাংলাদেশের উত্তরবঙ্গের দিকে দেখাই। পানাগাঁও, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গোরাঘাট, বালুরঘাট, তারপরে উত্তরবঙ্গের কুচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, তারপরে ধুবড়ি, কোকরাঝাড়, বঙ্গাইগাঁও, অভয়পুরী, বীরপাতা রোড, বীরপাতা, বিভিন্ন জায়গায় এইভাবে বৃষ্টিপাতটা প্রবেশ করবে। মানে রাতের দিকে আজকে থাকছে, মানে আজকে বিকালের পর থেকে কিন্তু একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। আস্তে আস্তে পরিস্থিতি কেটে যাবে। এদিকে দেখুন আমাদের দক্ষিণবঙ্গের দিকে ভোর তিনটার সময় বৃষ্টিপাত থাকছে। বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া কাল তিনটের সময়, পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, মেহেরপুর, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, আলমডাঙ্গা, তারপরে যশোর, পংসা, বালাকান্দি, ফরিদপুর, শালবেলিয়া, দেওয়ার, ঢাকা, মুন্সিগঞ্জের কাছাকাছি হোমনা, তারপরে হচ্ছে বামনবেড়িয়া, তারপরে এদিকে দেখুন বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হবে বন্ধুরা। আজ কিন্তু বৃষ্টিপাত হবে, আজ এবং কাল কিন্তু এই বৃষ্টিপাতটা থাকছে। আর যেটা বাংলাদেশি বন্ধুদেরকে বলছি, আপনারা মনে করছেন আপনাদেরকে বলা হচ্ছে যে এই সময় এই টাইমে একটা বৃষ্টি হবে, দশটার সময় মনে করুন আজ বারোটার সময় বৃষ্টি হবে, সেই বৃষ্টিটা কিন্তু বিকালেও হতে পারে, ঠিক আছে, বা নাও হতে পারে। এটা একটা ফিউচার আপডেট, এটা মিনিমাম আমরা এইট্টি পার্সেন্ট মিলে যায়, টোয়েন্টি পার্সেন্ট অনেক সময় মিলে না, ঠিক আছে। এইট্টি পার্সেন্ট মিলে টোয়েন্টি পার্সেন্ট মিলে না, এমন হয় না যে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই মিলছে, এরকম এখনও ওয়েদার সিস্টেম বা র্যাডার সিস্টেম স্যাটেলাইটে এরকম ধরা পড়ছে না। তো আমাদের এখন একটা স্যাটেলাইট কিন্তু পাঠানো হয়েছে ইতিমধ্যে, ইন্ডিয়ার ইসরো পাঠিয়েছে আমাদের, কিন্তু এটা ওয়েদার স্যাটেলাইট, এখান থেকে আমরা আরও ভালো আপডেট পাঠাতে পারবো। হয়তো আপনারা এই নিউজটা পেয়েছেন যে আমাদের কিন্তু ইসরো থেকে একটা স্যাটেলাইট পাঠানো হয়েছে, সেটা কিন্তু ওয়েদারের জন্য, ঠিক আছে। এটাকে আবার এই বাংলাতে কিন্তু এই স্যাটেলাইটটাকে আমরা দুষ্টু ছেলে এবার নাম দেওয়া হয়েছে, ঠিক আছে, বাংলাতে সবাই দুষ্টু ছেলেই বলছে। তো অবশ্যই আপনারা কিন্তু জানবেন, অবশ্যই যারা নিউজ টিউজ দেখেন তারা কিন্তু জানবেন যে এই স্যাটেলাইটটার নাম হচ্ছে দুষ্টু ছেলে। তো আমরা এই স্যাটেলাইটের জায়গায় কিন্তু আরও ভারতবর্ষের বা আমরা কিন্তু আরও ভালো আপডেট দিতে পারবো, আমাদের র্যাডার সিস্টেম আরও ভালো হবে, আমরা আরও সঠিক পরিমাণে কিন্তু এই আপডেটটা আপনাকে দিতে পারবো। তো অবশ্যই কিন্তু এটা একটা ভালো বিষয়, এটা একটা গুড নিউজও বলা যায়। তো বাংলাদেশি বন্ধুরা মনে করছেন যে আপনাদেরকে আপনাদেরও ওয়েদার সিস্টেম ভালো আছে, আপনাদের ওখান থেকেও আপডেট দেয়, ঠিক আছে, আমাদের থেকে তো আপনারা আপডেট পাবেনই বন্ধুরা। তো অবশ্যই সবাই মিলেমিশে চললে অনেকটাই ভালো লাগে, আর অবশ্যই ভালো লাগবে সবাই মিলে চললে। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমাদের যে কলকাতার যে বাসিন্দারা আছেন, দক্ষিণবঙ্গের যে বাসিন্দারা আছেন, উত্তরবঙ্গের যে বাসিন্দারা আছেন, তো চ্যানেলটিকে বড় করার চেষ্টা করবেন।
বৃষ্টিপাতটা কিন্তু ত্রিপুরার দিকেও আজকে থাকছে বন্ধুরা, বৃষ্টিপাত ত্রিপুরাতেও থাকছে, শিলচর, আইজল, শিখা, তারপরে কালাসাব, শিলচর, নঙ্গা, বিভিন্ন ইম্ফল, উরুখুল, হাফলং, তারপরে এদিকে হচ্ছে উপ ফটিকচাকরি উপজেলা, অমরপুর, কুমিল্লা, স্নাহাবাগ। কালকে এগারোটার সময়, বেলা এগারোটার সময় দেখতে পাচ্ছি। তো আবহাওয়া পরিবর্তনশীল, অনেক সময় চেঞ্জেস আসতেই পারে। দেখুন জায়গায় জায়গায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড়ো হাওয়া, বৃষ্টি হতে পারে, ঠিক আছে। তো সতর্ক থাকেন, সতর্ক রাখবেন সবাইকে। আমি একটু ছোট করে আমি আপডেট একটা দেখাবো। তো দেখুন এখানে কিন্তু কলকাতার দিকে আবার চব্বিশ তারিখে একটা বৃষ্টিপাত থাকছে। তো কোথায় আমি বলে দিই, চব্বিশ তারিখ বেলা মানে রাত এগারোটার সময় বালাসর, ভদ্রক, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, হলদিয়া, কলকাতার কাছাকাছি উলুবেড়িয়া, তমলুক, তারপরে হচ্ছে বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, খড়দা, শান্তিপুর, কৃষ্ণনগর, তারপরে হচ্ছে মোংরা বলে কিছু কিছু জায়গা আছে সেখানে কিন্তু বাংলাদেশ পর্যন্ত পৌঁছে যাচ্ছে এই ওয়েদার। দেখুন এইভাবে প্রবেশ করবে আবার চব্বিশ পঁচিশ তারিখে একটা ঝঞ্ঝা, এটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিছু বৃষ্টিপাত ঘটাবে, এদিকে আবার আমাদের এদিকে মালদা, ঢাকার কাছে বৃষ্টিপাত থাকবে, দেওঘর, আস্তে আস্তে কিন্তু এইভাবে বৃষ্টিপাতটা প্রবেশ করবে। দেখুন হ্যাঁ, এটা হালকা বৃষ্টিপাত হতে পারে এবং আবার নাও হতে পারে, বেশিরভাগ চান্স আছে হতে পারে। তো আমরা বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম এই কয়েকদিনে কিন্তু ওয়েদার রিপোর্ট এই দুই তিন দিনের। তো আমরা চলে আমরা চলে যাবো আইএমডি, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট যেটা বলছে বা যেটা আপডেট দিয়েছে বন্ধুরা, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো একটু ধৈর্য ধরে দেখুন, আমরা চলে যাব সিধা এখন আইএমডি রিপোর্টে। তো বন্ধুরা চলে আসলাম আইএমডি রিপোর্টে। তো আমরা প্রথমেই আপডেটটা দেখিয়ে দিই আজ এবং কালকের। আজ হচ্ছে একুশে বাইশে ফেব্রুয়ারি বন্ধুরা। তো বাইশ তারিখের আপডেট আপনারা তখন দেখিয়ে দিই। আজকে কিন্তু কিছু কিছু জায়গায় ঝড় বৃষ্টি লেখা আছে, সেটা আমরা দেখে নেব। দেখুন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হাওয়া হতে পারে, সঙ্গে আপনার শিলাবৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। Very likely over Gangetic West Bengal বলাই আছে, ভেরি লাইকলি যেটা আপনার সবথেকে বেশি ঝড় বৃষ্টি হতে পারে আপনার গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল দক্ষিণবঙ্গে। এবং লাইটেনিং আর গাস্টি উইন্ড ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। এবং বজ্রবিদ্যুৎ সহ with lightning isolated place over east Uttar Pradesh, Bihar, sub Himalayan West Bengal, Sikkim, Arunachal Pradesh. এই কিছু জায়গায় বৃষ্টিপাত, ঝড় বৃষ্টিপাত থাকছে, মানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুই জায়গায় কিন্তু ঝড় বৃষ্টি থাকছে। সবথেকে বেশি যে চান্সেস আছে সেটা কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জেলাতে, পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর আর শান্তিপুর, তারপরে আপনার নদিয়া ডিস্ট্রিক্টের যে কিছু কিছু জায়গা আছে, সব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি আছে। সবথেকে ভারী বৃষ্টি সেটা হচ্ছে সিকিমে হবে, অরুণাচল প্রদেশে হবে, আসামে হবে, মেঘালয় হবে এবং নাগাল্যান্ডে হবে ভারী বৃষ্টি। এবং কালকে কিন্তু সেরকমভাবে থাকছে না রিপোর্ট। তো কালকে এক দুই জায়গায় কিন্তু ইয়েলো অ্যালার্ট দেওয়া আছে, সেরকম আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কালকে বৃষ্টিপাত থাকছে, ভেরি ভারী বৃষ্টিপাত থাকছে অরুণাচল প্রদেশে এবং কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বরফও পড়তে পারে। এটাই হচ্ছে আপডেট। কিন্তু তারপরে কিন্তু আর কোনো অ্যালার্ট সিস্টেম নেই। তারপর থেকে কিন্তু আমাদের যে টেম্পারেচার কিন্তু আরও বাড়তে শুরু করবে। এই কয়েকদিন একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে, মেঘলা মেঘলা। আর দক্ষিণবঙ্গে ইতিমধ্যে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি দেখা গেছে, আপনাদেরকে যেটা স্যাটেলাইটে দেখালাম, আমরা আরেকবার দেখে নেব। কিছু জেলায় কিন্তু দেখুন গুড়ি গুড়ি বৃষ্টি দেখা গেছে কলকাতার আশেপাশে। দেখুন কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, হাওড়া, হুগলির কাছাকাছি, প্লাস আপনার বালুরঘাট, দিনাজপুর, কিষানগঞ্জ, উত্তর দিনাজপুরের শিলিগুড়ি, এদিকে শিলিগুড়ি, তারপরে হচ্ছে আপনার ইসলামপুর, পানাগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, শীতলকুচি, বিভিন্ন জায়গায় কিন্তু হালকা ছিটেফোঁটা বৃষ্টি দেখা গেছে। কোনো জায়গায় কিন্তু মাঝারি টাইপের বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো আজকের মতন এখানেই মানে শেষ করছি ভিডিওটা, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো এখন কিন্তু চাষের একটু ক্ষতি হতে পারে ভারী বৃষ্টি হলে, এই শস্যের সময়, এই সময় কিন্তু একটু বৃষ্টি হলে ক্ষতি হবে, কারণ এখন এখন কিন্তু শীত শীতের ফসলই কিন্তু হচ্ছে। যাই হোক, এখন ফেব্রুয়ারি মাস চলছে, তো আস্তে আস্তে কিন্তু আমাদের গোমট ভাব বাড়বে, টেম্পারেচার কিন্তু অনেকটাই চলে আসবে। তো আমি এক নজরে একটু টেম্পারেচারটা দেখে নেব। টেম্পারেচার কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে, দেখুন তিরিশ ডিগ্রি। আর এদিকে মানে দক্ষিণবঙ্গের যে তাপমাত্রা এদিকে আঠাশ তিরিশ, ঢাকাতে ছাব্বিশ ডিগ্রি, সিলেটের দিকে কম, উত্তর দিনাজপুরের দিকে একটু ছাব্বিশ সাতাশ ডিগ্রি, শিলিগুড়িতে পঁচিশ, কোচবিহারে পঁচিশ, আলিপুরদুয়ারে পঁচিশ। তো আগামী কয়েকদিন কিন্তু বাড়তে পারে তাপমাত্রা, আমরা দেখে নেব এক নজরে। যখন উনত্রিশ তিরিশ ডিগ্রি থাকছে, গোমট ভাব থাকছে, আস্তে আস্তে তাপমাত্রাটা আরও বাড়বে। আমরা চব্বিশ পঁচিশ তারিখের দিকে যাব, আঠাশ উনত্রিশ, আঠাশ উনত্রিশ থাকছে, আস্তে আস্তে টেম্পারেচারটা বাড়বে, গোমট ভাব বাড়বে। সাতাশ তারিখ, সাতাশ তারিখ তিরিশ ডিগ্রি ছুঁয়ে যাবে প্রায়, আঠাশ তারিখে সাতাশ ডিগ্রি, মানে এ এখন আঠাশ উনত্রিশ তিরিশ ডিগ্রি থাকবে এই মাসটায়, আঠাশ উনত্রিশ তিরিশ, এবং তিরিশ ডিগ্রি চলে আসছে একই ফেব্রুয়ারি মার্চের এক তারিখে।
উপর দিকেও সেম ছাব্বিশ সাতাশ। এবার কিন্তু তাপমাত্রাটা দেখা যাক কী হয়, লাস্ট আপডেট তিরিশ ডিগ্রি থাকছে, মানে তাপমাত্রাটা বাড়ছে তো বন্ধুরা, যেটা বোঝা যাচ্ছে এক তারিখ থেকে তাপমাত্রা বাড়ছে, উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আঠাশ উনত্রিশ তিরিশ পর্যন্ত থাকছে। তারপরে এক দুই তারিখে কিন্তু সটাসট আবার মানে ফটাফট তিরিশে চলে আসতেছে, তার মানে ওটা পঁয়ত্রিশ থাকার সম্ভাবনা আছে। তো যাই হোক, আজকের মতো এখানে সমাপ্ত করছি বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। চাষিজীবীদেরকে বলছি, যখন আপনার ঝড় বৃষ্টি হবে, যখন শিলাবৃষ্টি হবে, তারা আপনারা কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ায় চাষবাস করতে যাবেন না। যখন দুর্যোগ কেটে যাবে তখনই যাবেন। প্রতিনিয়ত কিন্তু এভাবে অনেক দুর্ঘটনা ঘটছে, অনেক প্রাণ কিন্তু চলে যাচ্ছে। তো অবশ্যই এই জিনিসটা আপনারা একটু সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন আর সবাইকে সতর্ক রাখবেন।